বিশ্বব্যাপী চীনা ভাষার প্রসারে বাংলাদেশের কলেজ শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ২৩তম চীনা সেতু চীনা ভাষা দক্ষতা শীর্ষক প্রতিযোগিতা। শুক্রবার বিকেলে বাংলাদেশের রাজধানী ঢাকার বিসিএস মিলনায়তনে আয়োজন করা হয় চাইনিজ ব্রিজ শীর্ষক এক জমকালো অনুষ্ঠানের। বাংলাদেশে চীনা দূতাবাস এবং চীনের শিক্ষা মন্ত্রণালয়ের ভাষা বিনিময় ও শিক্ষা কেন্দ্রের যৌথ পৃষ্ঠপোষকতায় শান্ত মারিয়াম হোংহো কনফুসিয়াস ক্লাসরুম আয়োজন করে এবারের পর্ব। এছাড়া সহ আয়োজক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউট, নর্থ সাউথ ইউনিভার্সিটির কনফুসিয়াস ইনস্টিটিউট ও পাওয়ার চায়না।
我试着用我学过的汉语去帮他。
এ অনুষ্ঠানের চূড়ান্ত পর্বে মোট ৯ জন শিক্ষার্থী চীনা সেতু আন্তর্জাতিক রাউন্ডের টিকিটের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথমে বক্তৃতা এবং পরে সাংস্কৃতিক পরিবেশনার উপর প্রতিদ্বন্দ্বিতা করেন তারা। দিনের শুরুতে তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক এই প্রতিযোগিতায় একজন শিরোপা, একজন দ্বিতীয় স্থান, একজন তৃতীয় স্থান অধিকার করে। এছাড়া আরও তিনজনকে দেওয়া হয় অংশগ্রহণমূলক বিশেষ পুরস্কার। বাংলাদেশ ধাপের চ্যাম্পিয়ন পরবর্তীতে আন্তর্জাতিক ট্রফির জন্য চীনে যাবে এবং প্রথম রানার আপও সেখানে দর্শক হিসেবে থাকবেন। নানা ধাপ পার হয়ে এমন প্রতিযোগিতায় বিজয়ী হতে পেরে খুশি বিজয়ীরা।
আমি অনেক বেশি বেশি খুশি অ্যান্ড অনেক গ্রেটফুল সবার জন্য যে জাজেসরা মনে করেছে যে I was capable of doing that. So that was one achievement. I am very, very excited.
আমি আশা করি নাই যে আমি কোনো অ্যাওয়ার্ড পাবো, তাই এখন খুব স্পেশাল মনে হচ্ছে যে কি হয়ে গেল। আজকের পারফরমেন্স আমার প্রথমে ছিল হচ্ছে স্পিচ। স্পিচ ছিল হচ্ছে আমাদের মহিলার মধ্যে যেমন ওনাদের এডুকেশন সিস্টেম নিয়ে আমরা কীভাবে সাহায্য করতে পারি।
আজকে আমি এত বেশি আনন্দিত যে আমি ভাষায় প্রকাশ করার মতো না। আমি সত্যি অনেক বেশি আনন্দিত। আমি চাই যে আমি এভাবে ছোট ছোট পরিসরে চীনা ভাষা নিয়ে আমার সফলতাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে।
এই চাইনিজ ব্রিজ প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশ ও চীনের দুই জনগোষ্ঠীকে আরও কাছাকাছি আনতে পারে এবং দ্বিপক্ষীয় সহযোগিতা ত্বরান্বিত করতে এই ভাষা সেতু হিসেবে অবদান রাখতে পারে বলে মন্তব্য করেন তিনি।
We need more Bangladesh people to speak Chinese, to learn Chinese.
Bangladesh ও চীনের সম্পর্ক গভীরতর করতে আরও বেশি বাংলাদেশি চীনা ভাষা শিখবে, জানবে এবং বুঝবে। আমি সবাইকে এই আহ্বান জানাই। পাশাপাশি বিজয়ীদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।
When you face the competitors across the world, it is very tough.
But we still hope.
এছাড়া এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ শাহী আলম, বিসিএস প্রশাসন একাডেমির রেক্টর ড মোহাম্মদ ওমর ফারুক, চীনা দূতাবাসের cultural counsellor mister Li Shaofeng, Power China প্রতিনিধি mister Hankung, China media group এবং সিনহুয়া নিউজের ঢাকা ব্যুরো চিফ, ঢাকা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির বাংলাদেশি ও চীনা শিক্ষক প্রতিনিধিরা। চীনা সেতু বিদেশি বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের চীনা ভাষার দক্ষতা যাচাই প্রতিযোগিতা বিষয়ক একটি বড় আন্তর্জাতিক প্রতিযোগিতা, যা চীনের শিক্ষা মন্ত্রণালয়ের ভাষা বিনিময় ও শিক্ষা কেন্দ্র দ্বারা আয়োজিত হয়। প্রতিযোগিতাটির দুটি পর্বে রয়েছে বিভিন্ন দেশে প্রাথমিক প্রতিযোগিতা এবং চীনে final. Afrin Mim, CMG Bangla.